এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে যথার্থ আকিদার উপরে দৃঢ়তা দান করুন। আকিদা দর্শকবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আকিদার সম্পর্ক, সেটাকে হক জানা, সেটা মানা আর সত্যায়ন করা যা কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। আমরা ঈমান এর ডিটেল এবং ব্যাখ্যা যখন পড়ি, তো ঈমানে মুফাসসাল হোক কিংবা ঈমানে মুজমাল, সর্বোপরি সব কিছুর উপরে ঈমান রয়েছে। আল্লাহর উপরে, আল্লাহর কিতাবের উপরে, আল্লাহর রসুলগণের উপরে, আল্লাহর ফেরেশতাদের উপরে, কিয়ামত দিবসের উপরে, তকদিরের ভালো এবং মন্দের উপরে, মৃত্যুর উপরে আর মৃত্যুর পরে পুনরুত্থানের উপরে, এই সব কিছুর উপরে ঈমান রয়েছে। এটা কিছু জায়গায় সংক্ষেপে এগুলো বর্ণনা করা হয় আর কোথাও একেবারে ব্যাখ্যার সাথে বর্ণনা করে দেওয়া হয়। সারসংক্ষেপ হল যা কিছু আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, যা রসুলুল্লাহ আলাইহিস সালাম নিয়ে এসেছেন, সে সব কিছুর উপরে ঈমান রাখা। আর আম্বিয়ায়ে কেরাম দুনিয়ার মধ্যে 1,24,000 পায়গাম্বর দুনিয়ার মধ্যে কম বেশি প্রেরণ করা হয়েছে। ওনাদের মধ্যে রসুলের সংখ্যা কম, 315, 13 বিভিন্ন রেওয়ায়ত রয়েছে, অর্থাৎ 300 থেকে কিছুটা বেশি এই সংখ্যক রসুল রয়েছেন। আর সর্বোপরি 1,24,000 কম বেশি এমন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম রয়েছেন। প্রত্যেক রাসূল তারা অবশ্যই নবী, আর প্রত্যেক নবী রাসূল হওয়া এটা জরুরিও নয়। এজন্য যে আল্লাহ পাক রিসালাত সেটা প্রত্যেক নবীকে দান করেননি, শানে রিসালাত বিশেষদেরকে দেওয়া হয়েছে। আর এটাও বলা হয়েছে যে নবী যেহেতু দুনিয়ার মধ্যে যারা প্রেরিত হন, নবী দুনিয়ার মধ্যে তাশরিফ আনেন, তো একই সময়ে অনেক আম্বিয়ায়ে কেরাম আর রাসূল যারা বিশেষ করে যারা একটি নতুন শরীয়ত নিয়ে আসেন, রসুল বিশেষত যাদেরকে তাবলীগের নির্দেশ দেওয়া হয়েছে, নবীর জন্য প্রচারের দায়িত্ব থাকবে এটা জরুরি নয়।
তো এভাবেও বিভিন্ন বিবেচনায় নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য করা হয়েছে। নবী এবং রাসূল যত সংখ্যক দুনিয়াতে এসেছেন, একটাই মিশন, একটি পাইগাম, আর সেটা হচ্ছে প্রত্যেকজনকে তাওহীদের আকীদা বুঝিয়ে দেওয়া, পৌঁছে দেওয়া, আর তাদেরকে এটা মানানোর চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাওয়া। আর বাতিল যত সংখ্যক মানুষরা নিজে নিজে খোদা বানিয়ে নিয়েছে, তাদের অস্বীকার করা, রদ করা, অর্থাৎ তাওহীদের আকীদা। তৌহিদের অর্থ একক হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন একক, আপন জাত এবং সিফাতের বিবেচনায় আল্লাহর মতো অন্য কাউকে মেনে নেওয়া, এটা কি? আল্লাহর মতো অন্য কাউকে মেনে নেওয়া এটা শিরক, কেননা এটা আকীদায়ে তাওহীদের পরিপন্থী। আকীদায়ে তৌহিদ হচ্ছে আল্লাহ একক, জাত এবং সিফাতে এর মধ্যে কেউ ওনার সমকক্ষ নয়, জাত এবং সিফাতের মধ্যে ওনার মতো কেউ ওনার সাথে শরিক নেই। আর তিনি সব সময় ছিলেন, সব সময় থাকবেন, সব সময় রয়েছেন, সব সময় থাকবেন। আর এটা আকীদায়ে তাওহীদ। আল্লাহ একক, না জন্ম লাভ করেছেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। হে মাহবুব, আপনি বলে দিন আল্লাহ একক, লাম ইয়ালিদ, না তিনি জন্ম লাভ করেছেন, না উনি কাউকে জন্ম দিয়েছেন, না উনি কারো থেকে হয়েছেন, না তিনি নিজেই, অর্থাৎ আল্লাহর কোনো আওলাদ নেই, না আল্লাহ নিজেই কারো সন্তান, সব সময় ছিলেন, সব সময় থাকবেন। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আর ওনার সমকক্ষ কেউ নেই, ওনার সমকক্ষ কেউ নেই। তিনি হচ্ছেন এক, একক, একাকী। তিনি মাবুদ, ইবাদতের যোগ্য তিনি। সমস্ত নবীদের এক ধরনের এটা ডিউটি ছিল। ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। ইরশাদ করলেন, আর আমি আপনার পূর্বেও কোনো রাসূল পাঠাইনি, কিন্তু এটাই যে আমি তাদের নিকট ওহী প্রেরণ করতাম যে আমি ছাড়া কোনো মাবুদ নেই, তো আমার আরাধনা করো, অর্থাৎ আমারই তোমরা ইবাদত করো। তো যত সংখ্যক আম্বিয়া, যত সংখ্যক রসুল দুনিয়াতে প্রেরিত হয়েছেন, তারা বেসিক আল্লাহর পক্ষ থেকে যে ওহী রয়েছে, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, যে আমি ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, বাস তোমরা আমার ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন আম্বিয়াগণকে, রসুলগণকে। এখন যত সংখ্যক বাতিল দিক থেকে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে খোদা মেনে নিয়েছে, তার ইবাদত করে, তো তার বিরুদ্ধে বর্ণনা করা হয়েছে যে শুধুমাত্র আল্লাহ ওয়াহদাহু লা শরীক, এক, ইবাদতের যোগ্য শুধু তিনি। তো তৌহিদের অর্থ হলো এটাই যে আল্লাহ পাকের যাতে করিমিকে ওনার যাত এবং সিফাতের মধ্যে কোনো অংশীদারিত্ব থেকে পাক মানা। তিনি একক, একাকী, প্রত্যেক বিবেচনায় একক, ওয়াহিদ এক, একক, এটাই মেনে নেওয়া। অর্থাৎ যেমন আল্লাহ রয়েছেন সেভাবে অন্য কাউকে আমরা মানব না। কেউ আল্লাহ পাক ব্যতীত অন্যকে মানা কিংবা কল্পনা করা এটাই হচ্ছে বাতিল, কল্পনায় বাতিল। বরং এটা কোরআনেই বলে দেওয়া হয়েছে, যদি অন্য কোনো খোদা থাকত তো সব কিছু বিশৃঙ্খল হয়ে যেত। কায়নাতের পরিচালক কেউ নেই, একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিনের যাত ও সিফাতের মধ্যে কেউ ওনার অংশীদার নেই, ওনার সাথে কাউকে সংযুক্ত করা যাবে না, না ওনার গুণাবলীসমূহ অন্য কারো মধ্যে রয়েছে। এটা আমাদের বেসিক আকীদা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী, ইলম রয়েছে, রব তাবারক ওয়া তাআলার সিফাতের মধ্য থেকে হায়াত রয়েছে, আল্লাহ পাকের গুণাবলীর মধ্যে বসির রয়েছে, সামিও রয়েছে। এখানে একটি প্রশ্ন উত্থাপিত হয়, অনেক সময় কাউকে প্রশ্ন এটা যেন কনফিউজ না করে যে সামি বসিরের অর্থ সামি শ্রবণকারী, বসির অবলোকনকারী। আমি আর আপনি, আমিও তো দেখছি, বসির আপনি আমাকে দেখছেন, তো আল্লাহও শুনেন, আমরাও শুনি। পার্থক্য কি? অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখে থাকেন কিন্তু চোখের মুহতাজ নন। এই অঙ্গ থেকে আল্লাহ পাক। শুনেন কিন্তু কান থেকে পাক, কান থেকে পাক। আমি আর আপনি দেখাশোনার জন্য কান এবং চোখের মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন ওনার গুণাবলী এগুলো রাতই আমার আর আপনার অনুগ্রহকৃত। আসুন, এটা যদি কারো মুশকিল গুণাবলী মনে হয় তাহলে হায়াত ও আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণাবলী, জীবিত থাকা, হাই। এখন বলুন যে হায়াত আল্লাহর গুণাবলী, যে আল্লাহ জীবিত, আমি আর আপনিও জীবিত। তো পার্থক্য হচ্ছে যে আমার আর আপনার যে জীবন রয়েছে, এই জীবিত হওয়ার যে গুণাবলী এটা নির্ধারিত নয়, এটা আমাদের কোনো গুণাবলী নয়, এটা আল্লাহর অনুগ্রহ যে আল্লাহ আমাদেরকে জীবিত রেখেছেন। আর একটি টাইম পিরিয়ড আসলে তো শেষ হয়ে যাবে, মত চলে আসবে। রব তাবারক ওয়া তাআলা হায়াত এমন জীবিত যে অন্যকে জীবন দানকারী, নিজে হাই এবং কাইয়ুম, কোনো অবস্থায় শেষ কিংবা বিনষ্ট হওয়ার কল্পনাও আসে না। সব সময় আছেন, সব সময় থাকবেন, সব সময় আছেন, সব সময় থাকবেন। কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বাকা আল্লাহ রাব্বুল আলামিনের যাত, সবকিছু তো শেষ হয়ে যাবে, কিন্তু বাকি কি থাকবে? রবের যাত। রবের যাতের জন্য বাকা, সেখানে শেষ নেই।
তো হায়াত, আমাদের হায়াত আল্লাহর দেওয়া অনুগ্রহে আল্লাহ দিয়েছেন, এজন্য হায়াত রয়েছে, জীবিত। কিন্তু রব তাবারক ওয়া তাআলা সব সময় ছিলেন, সব সময় থাকবেন। তো এতটুকু পার্থক্য রয়েছে। তো আমাদের হায়াত সাময়িকের জন্য, আমাদের হায়াত ওনার অনুগ্রহের কারণে, আমাদের হায়াত নির্ধারিত, আমাদের হায়াত ধ্বংসশীল, অর্থাৎ শেষ হয়ে যাবে। রব তাআলার হায়াত এটা আবদি, অনুগ্রহ নয়, বিযাত, তিনি বিযাত, এটা ওনার নিজে নিজে আল্লাহ তাআলার, অন্য কেউ দান করেননি। সব সময় ছিলেন, সব সময় থাকবেন, ধ্বংস যার নেই। তো রব তাবারক ওয়া তাআলা ওনার রাতও ওনার সিফাতও, সেই রাত এবং সিফাত, সেই সিফাতকে অন্য কারোর মধ্যে মানা, অর্থাৎ আল্লাহর সিফাতকে অন্যের মধ্যে মানা যেভাবে মানা হয়, তো এটা শিরিক এবং কুফরি। এটা শিরক যে আল্লাহর সাথে রাত এবং সিফাত অন্য কাউকে মিলিত করা। আর আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নাতের যে আকীদা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, যে শুধুমাত্র শাব্দিক দিক থেকে ইশতিরাক হয়ে যাওয়া, অর্থাৎ শব্দ মিলে যাওয়া, মানুষ মনে করেন শিরিক হয়ে গেছে। কিভাবে শিরিক হয়েছে? কখনো আম শব্দ হয়ে থাকে, দাতা শব্দেও মানুষ সন্দেহের মধ্যে পড়ে যায়। দাতা বললে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এটা শিরিক হয়ে গেছে। আপনি উদ্দেশ্য তো বুঝুন, সাহায্যকারীর অর্থ আসলে কিভাবে সম্ভব? সাহায্যকারী তো আল্লাহ, শিরিক হয়ে গেছে না। আপনি আকিদা অনুধাবন করুন, মাসালা বুঝুন, শুধুমাত্র শব্দ দেখবেন না। শুধুমাত্র শব্দ দেখে আপনি শিরিক বলতে পারবেন না। কুরআনে মাজিদ ফুরকানে হামিদে রাউফ রাহিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলা হয়েছে। এটা কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রউফও বলা হয়েছে, রহিমও বলা হয়েছে, আর আল্লাহ পাকেও রউফ ও রহিম বলা হয়ে থাকে। রবের গুণবাচক নাম রউফ এবং রহিম। শুধুমাত্র শব্দ এক হলে এটা কি শিরিক হয়ে যায়? কুরআনে মাজিদে ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা, হে আল্লাহ আপনি আমাদের মাওলা। এখন মাওলানা শব্দটি এখন কি এটা আপনার মসজিদের ইমামকে কি মাওলানা আপনি বলেন না? তো শুধুমাত্র শব্দের মুশতারাক হওয়ার কারণে মাযাল্লাহ শিরিক পর্যন্ত আখ্যায়িত করা এটা ভুল। এমন অনেক শব্দ রয়েছে যেটা আল্লাহর জন্য আর সৃষ্টির উপরও, কোরআনের মধ্যেও রয়েছে, হাদিসের মধ্যেও, কিন্তু আপন আপন অর্থের বিবেচনায় সেখানে এক অর্থে, এখানে আরেক অর্থে। কুরআনে পাকে বলা হয়েছে ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা নিঃসন্দেহে আল্লাহ মাওলা, জিব্রাইল মাওলা, নেককার মুমিন মাওলা, সাহায্যকারী। আল্লাহ সাহায্যকারী, জিব্রাইলও এবং নেক মুমিনও। পার্থক্য কি? আল্লাহ যে সাহায্য করে থাকেন সেটা জাতি দিক থেকে কারো দেওয়া শক্তিতে নয়। আল্লাহর কাছে আল্লাহ অন্যের মুখাপেক্ষিতা থেকে পাক। আমরা সবাই আল্লাহর বারেগাহের মুহতাজ। সমস্ত নবী আল্লাহর বারেগাহের মুহতাজ, সমস্ত ওয়ালি আল্লাহর বারেগাহের মুহতাজ, সমস্ত সৃষ্টি আল্লাহর বারেগাহের মুহতাজ, সমস্ত ফেরেশতা আল্লাহর বারেগাহের মুহতাজ। রব কারো মুহতাজ নন, রব কারো নন। তিনি শানওয়ালা, তিনি শানওয়ালা এবং কুদরতওয়ালা। তো আল্লাহ সাহায্য করেন রাতি দিক থেকে, কদেরে মুতলক, তিনি না চাইলে কিছুই হবে না, কিন্তু ওনার দেওয়া অনুগ্রহে ফেরেশতা সাহায্য করেন, পরিবর্তন করেন ওনার দেওয়া অনুগ্রহে। রসুল, আম্বিয়া, আউলিয়া, সাহাবা, ওনারা পরিবর্তনের ক্ষমতা রাখেন। এখানে কি ওনাদের কাছে যে ক্ষমতা রয়েছে সেটা অনুগ্রহ, সেটা অনুগ্রহ, আল্লাহর দেওয়া অনুগ্রহে ওনার পক্ষ থেকে এই ক্ষমতা। এই অর্থে দাতা আলী হাজবেরিকে কেউ দাতা যদি বলে দেয়, তো ভাই আল্লাহর অনুগ্রহে তিনি দাতা, রবের বারেগাহে ফরিয়াদ করেন, আল্লাহ প্রিয়দেরকে অনুগ্রহ করেন। হাদিস ইরশাদ করা হয়েছে, যখন তোমাদের কোনো সাওয়ারি হারিয়ে যায় জঙ্গলের মধ্যে থাকলেও, তো আপনি সে সময় কি করবেন? আইনুনি ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা আমাকে সাহায্য করুন। কিছু আল্লাহর বান্দা এমন রয়েছেন যে যারা এটা দেখেন না, অর্থাৎ তারা সাহায্যও করেন, সাহায্যের জন্য পৌঁছেও যান, সে দেখতে পায় না কিন্তু তারা সাহায্য করেন। তো যিনি ডাকছেন ওনার দৃষ্টি থেকে তো প্রকাশ্যে অগোচরে, কিন্তু তিনি সাহায্য করেন। তো দর্শক বৃন্দ, সম্মানিত শ্রবণকারীরা, আকিদায়ে তাওহীদ এটা যথার্থ অনুধাবন, এটাও গুরুত্বপূর্ণ। না হয় ছোট ছোট কথার মধ্যে শিফা দেওয়ার মালিক আল্লাহর জাত, কিন্তু ওষুধ থেকে আপনি বলেন যে সুস্থ হয়ে গেছে, ডক্টরের হাতে শেফা রয়েছে, এই ডক্টর সুস্থ করে দিয়েছেন, হাকিম সুস্থ করে দিয়েছেন, কেউ বলবে না যে এই সুস্থতা এখানে কোন অর্থে ব্যবহৃত হয়েছে। আমাদের আকীদা হচ্ছে এক, আল্লাহ যদি না চান ওষুধের মধ্যে সুস্থতা থাকতে পারবে না। টাকা দিয়ে ঔষধ তো ক্রয় করতে পারবেন, কিন্তু সুস্থতা কিনতে পারবেন না। ঔষধ যদিও বা প্রকাশ্যে আপনি ক্রয় করেছেন, কিন্তু যে জাত আমাদেরকে শিফা দিবেন তিনি আল্লাহ, আল্লাহ তাআলা। তো দর্শক, এই বুনিয়াদি কথা বোঝা আকীদা তাওহীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ আল্লাহর সিফাত, জাত। আপনি যখনই কোনো এই ধরনের কোনো ওয়াসওয়াসাতে পড়ে যান, অনেক সময় কোরআনে মাজিদের মধ্যে মিন দুনিল্লাহ শব্দটি এসেছে, আর এই সমস্ত আয়াতসমূহ এগুলোকে কিছুটা একত্রিত করে কিংবা এমনিতে বর্ণনা করে দেয়, সেগুলোকে আম্বিয়া আর আউলিয়াদের বিপক্ষে নিয়ে যায় আর বলে যে এটা আকিদায়ে তাওহীদের পরিপন্থী। আকিদায়ে তাওহীদ হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে কিছুই না মানা।
আমরা জিজ্ঞেস করি যে এই তাওহীদ, এই আকীদার ব্যাপারে ডিটেল ব্যাখ্যা কোথায় উল্লেখ করা আছে? হ্যাঁ, এটা অবশ্যই আল্লাহ ব্যতীত কাউকেও ইবাদতের যোগ্য মনে না করা, আল্লাহর যাত ও সিফাতের মতো কাউকে না জানা, না মানা, এটা জরুরি হয়ে থাকে আকীদায়ে তাওহীদের জন্য। কেউ কোনো নবীর মাজারে পাকে পৌঁছে গেল, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায় পৌঁছে গেল, কোনো বুজুর্গ ওয়ালির মাজারে পাকে পৌঁছে গেল, তো সেখানে যাওয়ার কারণে তাকে এইভাবে বলে দেওয়া যে সে তৌহিদের আকীদার পরিপন্থী হয়ে গেছে, কখনো নয়, কখনো নয়। তো কুরআনের মধ্যেও যেখানে মিনদুনিল্লাহ, মিনদুনিল্লাহ, মিনদুনিল্লাহ এটা বলা হয়েছে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে, সেখানে সম্বোধন কাফেরদেরকে করা হয়েছে, মুশরিকদের করা হয়েছে, আর সেখানে উদ্দেশ্য হচ্ছে ইবাদত। অধিক জায়গার মধ্যে আপনি এটা দেখতে পাবেন। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, আর আল্লাহ ব্যতীত এমন কাউকে জিজ্ঞেস করে যে না তাদেরকে উপকার দিতে পারে না ক্ষতি করতে পারে। তো যেখানে মিন দুনিল্লাহ সেখানে ইবাদত উদ্দেশ্য, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা, সেখানে ইবাদত হিসেবে ডাকা সাধারণভাবে তো নিষেধ নেই। না হয় কোরআনও তো এটা বলছে, যদি লোকেরা তাদের নিজেদের উপর জুলুম করে আর হে মাহবুব আপনার কাছে আসে আর এখানে এসে ইস্তিগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, রাসূল তাদের জন্য সুপারিশ করেন, তো আল্লাহকে অবশ্যই তওবা কবুলকারী হিসেবে পাবেন, রহমকারী হিসেবে পাবেন। এটা আল্লাহ ইরশাদ করছেন। তো হুজুর আলাইহিস সালামের বারেগাহে হাজির হওয়া এবং গুনাহ মাফ করার জন্য ওনাকে শফি আর সুপারিশের জন্য বলা, তো এটা তো কুরআন বর্ণনা করছেন। এজন্য আয়াত যখন তার সিয়াক ও সাবাক ব্যতি রেখে বর্ণনা যখন করা হয়ে থাকে, তখন আকীদা অনুধাবন এবং বোঝানোর ক্ষেত্রে সেই কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয়। তো আকীদায়ে তাওহীদ আমরাও বর্ণনা করি আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ। কিতাবে কত এমন পরিপূর্ণ কিতাব রয়েছে, রেসালা রয়েছে, এই বিষয়ের উপরে বর্ণনা করেছেন, লিখেছেন, যার সারসংক্ষেপ হচ্ছে আল্লাহর জাত এবং সিফাত, আল্লাহর মতো অন্য কাউকে জানা, তো এটা কুফরি এবং শিরিক, এটা আকীদায়ে তাওহীদের পরিপন্থী। কিন্তু কোনো ব্যক্তি, কোনো ইমানদার ব্যক্তি কোনো নবীকে মাযাল্লাহ আল্লাহর মতো মনে করা, আল্লাহ রাব্বুল আলামিনের জাত ও সিফাতের মধ্যে কোনো অংশীদারিত্ব করা, কোনো অবস্থা এমন হবে না। শাব্দিক অর্থে একই অর্থ গ্রহণ করা, তো আমি আপনাকে অনেক বিষয়ের উদাহরণ দিয়েছি, এটা আকীদায়ে তাওহীদের পরিপন্থী নয়, তার বিপরীত নয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই উম্মতকে এটা বলে গেছেন, আমার উম্মতের ব্যাপারে শিরকের ভয় করি না, শিরক খারাপ জিনিস। আর কোনো এই ধরনের ইমানদার সহি আকীদা সম্পন্ন কোন ওলিকে মাযাল্লাহ আল্লাহর দরজা দিবে কখনোই দিবে না। তিনি আল্লাহর বান্দা মনে করেন ওনাকে, তিনি আল্লাহর অনুগত্যশীল বান্দা। আউলিয়া আল্লাহ কুরআন তো এই শব্দগুলো বর্ণনা করেছেন।
আল্লাহ পাকের আউলিয়া, আউলিয়া আল্লাহ, সুবহানাল্লাহ, যত সংখ্যক রাসূল রয়েছেন খাস বান্দা আল্লাহর, আল্লাহর নবী রাসূল রয়েছেন, আল্লাহ তাদেরকে সম্মান দান করেছেন, কিন্তু তারাও তো আল্লাহর বান্দা। সমস্ত রসুলদেরকে যাদেরকে পাঠানো হয়েছে দুনিয়াতে, প্রেরিত হয়েছেন, তো উনাদের মানুষ করেই পাঠিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ সাধারণ মানুষের মতো নয়, ওনারা মানুষদের সর্দার হয়ে এসেছেন। আর সমস্ত মানুষের ইমাম এবং সর্দার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বশরের সর্দার আর তাদের ইমাম। তো আমি আরজ করছিলাম, রসুলগণকে, আম্বিয়াগণকে কেউ আল্লাহর সাথে শরীক করে না। কোনো ইমানদারের এই ধরনের কোনো আকীদা নেই, বরং তাদের বিরুদ্ধাচরণ করেছেন যারা মাযআল্লাহ কিছু ঈসা আলাইহিস সালামের মোহাব্বতকারী, যখন তারা এটা বলে দিল যে ঈসা আলাইহিস সালাম কি ইবনুল্লাহ, আল্লাহর সন্তান, তো আমাদের দ্বীনে মুহাম্মাদি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রদ করেছেন। আল্লাহর পুত্র নন, তিনি আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, সন্তান নন। রব সন্তান থেকে পাক, আওলাদ থেকে পাক। না ওনার কোনো আওলাদ আছে, না তিনি নিজে জন্মগ্রহণ করেছেন, সব সময় আছেন, সব সময় থাকবেন। তো এখানে তাদের এই রদ করা হয়েছে, তাদের নিয়ম অনুসারে রদ করা হয়েছে, আয়াতে মুবাহলা নাজিল হয়েছে তার উপরে। তো এই আকীদায়ে তাওহীদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন উম্মতদেরকে এভাবে শিখিয়েছেন যে নিজে বলে দিয়েছেন, আমি তোমাদের প্রতি শিরকের ভয় করি না। আর শিরক, ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান হাকীম নিজের যে সন্তানকে ওসিয়ত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক বড় গুনাহ, অনেক বড় গুনাহ, শিরক বড় গুনাহ, অনেক বড় জুলুম। আর শিরক এইটাই যে আল্লাহর যাত এবং সিফাতের মধ্যে আল্লাহর মতো অন্য কাউকে তেমনই মেনে নেওয়া, এটাকে শিরক বলা হয়। আর এমন না মানা আর এখান থেকে পাক মানা, এটা তাওহীদ। আমাদের ঈমান আকীদা তাওহীদের উপরে। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়ের উপর ইস্তিকামত দান করুন, আকীদায়ে তাওহীদের উপরে আমাদের মৃত্যু দান করুক। নবী পাক আলাইহিস সালামের গুলামের মৃত্যু আমাদেরকে দান করুন। হুজুর আলাইহিস সালামের সাহাবা আহলে বাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনাদের গোলামিতে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।